Hello guys, welcome to my YouTube channel Al-Ameen Mission একাদশ শ্রেণী কাউন্সিলিংয়ের ফর্ম কীভাবে ফিল আপ করতে হয়, অর্থাৎ আপনি কোন ক্যাম্পাসটা নিতে ইচ্ছুক, কোন ফিজে এবং মাসিক ফি কত এবং ভর্তি ফি কত। তো কোনো ভুল করলে আপনি কোনো এডিট করতে পারবেন না। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো একটা স্টুডেন্টের ফর্ম ফিল আপ করে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গো ফর কাউন্সিলিংয়ে চলে আসবেন, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে যে counselling for class eleven Bengali medium, তো ওখানে চলে আসবেন। তারপরে অনলাইন কাউন্সিলিং দু হাজার চব্বিশ এবং পঁচিশ, তারপরে ফর্ম নাম্বার এবং হচ্ছে মোবাইল নম্বর দিয়ে সাবমিট করবেন। এরকম একটা প্রথম পেজ চলে আসবে যা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। তারপরে নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাবেন, দেখতেই পাবেন। তারপরে স্টেপ ওয়ান এবং স্টেপ টু, তো দুটো স্টেপে আপনাকে কাউন্সিলিংয়ের ফর্মটা ফিল আপ করতে হবে। তো প্রথমে আমি স্টেপ ওয়ানেরটা দেখিয়ে দিচ্ছি। তারপরে ফাদার্স নেম দেখতেই পারছেন, মাদার্স নেম, হুম, তারপরে ফাদার্স কোয়ালিফিকেশান দেখতেই পারছেন, অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময় যেটা লিখেছিলেন অর্থাৎ সেটা দেবেন। তো এখানে অনেকগুলো রয়েছে, হুম, হায়ার সেকেন্ডারি, ডিপ্লোমা, গ্র্যাজুয়েট, আমি যেমন গ্র্যাজুয়েট দিয়ে দিলাম। তারপরে হচ্ছে মাদার্স কোয়ালিফিকেশান, তারপরে এখানে দিয়ে দেবো যে হায়ার সেকেন্ডারি। তো আপনাদের কোনটা হবে তা অবশ্যই আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে হচ্ছে আপনারা স্ক্রিনের পাশে দেখতেই পাচ্ছেন যে চিলড্রেন্স ডিটেলস, অর্থাৎ হচ্ছে কতজন শিশু রয়েছে সেটা আপনাকে অবশ্যই মেনশন করতে হবে। আমি যেমন এখানে একটা তিনজন দিয়ে দিলাম। তারপরে টোটাল নাম্বার অফ সন্স, অর্থাৎ কজন পুত্র সন্তান রয়েছে সেটাও আপনাকে উল্লেখ করতে হবে। তো এখানে দুজন দিয়ে দিলাম। হুম, তারপরে একটু ধারের দিকে চলে আসলে আপনারা দেখতেই পারবেন। তারপর ফাদার অকুপেশনস, অর্থাৎ কী করে, এখানে অনেকগুলো রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। অর্থাৎ স্ক্রল ডাউন করে গেলে আপনারা অনেকগুলো পেয়ে যাবেন। তো আপনাদের মতো একটা করে দিয়ে দেবেন, অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময় যেটা দিচ্ছেন অবশ্যই সেইটা দেবেন, নাহলে পরবর্তীকালে কোনো প্রবলেম হতে পারে। অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় যেটা দিয়েছে সেই ডকুমেন্টসটা বের করে আবার একবার মিল করে অবশ্যই সেইটা দিবেন। তারপর এখানে অনেকগুলো রয়ে গেছে, আমি যেমন এখানে দিয়ে দিচ্ছি একটা, যেমন হচ্ছে স্কুল টিচার। হুম, তো অবশ্যই আপনারা একটা সিলেক্ট করে নেবেন। তারপরে প্রাইমারি টিচার, পোস্ট মাস্টার, হুম, প্রাইভেট টিউটর অনেকগুলো রয়েছে, এমবিবিএস, তারপরে মৌলানা, হুম, তারপরে M P, M L A, labour, hard worker, higher school teachers, garden, fishermans, অনেকগুলো আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে মাদার্স অকুপেশনস, তো এখানে সিম্পলি হাউস ওয়াইফ হবে। তো এখানে নিচের দিকে গেলে একদম শেষের দিকে আপনারা দেখতে পাবো, তো নিচের দিকে রয়েছে। তো আরেকটা কথা বলে রাখি, ফর্মটা ফিল আপ করার সময় খুব সাবধানের সঙ্গে ফর্মটা ফিল আপ করবেন, কারণ হচ্ছে ভুল হয়ে গেলে পরে আপনি কোনো আর এডিট করতেই পারবেন না। তারপর রয়েছে ফ্যামিলি ইনকাম মান্থলি, কত টাকা মাসে ইনকাম, তো এখানে সিম্পলি আমি দিয়ে দিচ্ছি যেমন ষাট হাজার টাকা। হুম, তারপর ইনকাম অফ প্রপার্টি বা ইয়ার, অর্থাৎ হচ্ছে বছরে কত টাকা, সেটাও এখানে আপনাকে উল্লেখ করতে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি যেমন হচ্ছে বাহাত্তর হাজার টাকা। তো এখানে আপনারা অবশ্যই আপনাদের ইনকামটা লিখে নেবেন। তাহলে এটা হচ্ছে স্টেপ ওয়ান, ফর্মটা ফিল আপ হয়ে গেছে। তো ফিল আপ করে একবার দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। তারপরে দু নম্বর অর্থাৎ স্টেপ টু, তারপরে সিলেক্ট মান্থলি ফিজ এবং ইয়ারলি ফি। তো সিলেক্ট ফিজে আপনারা হাত দিলে দেখতেই পারবেন যে এখানে দশ হাজার পাঁচশো নব্বই টাকা থেকে অনেকগুলো রয়েছে, হাজার নব্বই টাকা, ন হাজার পাঁচশো নব্বই টাকা, ন হাজার নব্বই টাকা, আট হাজার পাঁচশো নব্বই টাকা, আট হাজার নব্বই টাকা, সাত হাজার পাঁচশো নব্বই টাকা, সাত হাজার পাঁচশো নব্বই টাকা, অর্থাৎ পাঁচশো টাকা করে কম কম করে আপনারা নিচের দিকে পুরো শেষ পর্যন্ত গেলে দেখতেই পাবেন যেটা হচ্ছে পনেরোশো নব্বই টাকা, অর্থাৎ এটা হচ্ছে শেষ ফিজ, অর্থাৎ হচ্ছে এর নিচে আর কোনো ফিজ নেই। অর্থাৎ পনেরোশো নব্বই থেকে দশ হাজার পাঁচশো নব্বই টাকা এই ফিজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যদি হাজার পাঁচশো নব্বই টাকা সিলেক্ট করেন তাহলে হচ্ছে বছরে ওটা ভর্তির সময় আপনাকে বাহান্ন হাজার চারশো নব্বই টাকা দিতে হবে, যে আপনারা স্ক্রিন দেখতেই পাচ্ছেন। তারপর টোটাল আপনাকে ছটা ক্যাম্পাস সিলেক্ট করতে হবে। তো ক্যাম্পাসগুলো সিলেক্ট করার সময় আপনার বাড়ির কাছাকাছি দেখে অবশ্যই সিলেক্ট করুন। দেখতে পাচ্ছেন যে বেলপুকুর, বর্ধমান, চাপড়া, গোলাবাড়ি, খলতপুর, খলিসানি, লালবাগ, মালদা, মেদিনীপুর, নয়াবাজ, পাঁচুর, পাপড়ি, রতনপুর, সুরি, সুজাপুর, উলুবেড়িয়া, মরিয়ম ভবন। তো এগুলো হচ্ছে টোটাল হচ্ছে ক্যাম্পাস রয়েছে। আপনি যদি ফুল ফিস দেন তাহলে এই ক্যাম্পাসের মধ্যে আপনি যে কোনো ক্যাম্পাস সিলেক্ট করতেই পারবেন। তারপর আপনি যদি একটু কম ফিস দেন, অর্থাৎ আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এর থেকে অর্থাৎ খড়গপুরটা আপনি আর দেখতেই পারছেন না। অর্থাৎ যেক্ষুনি আপনি ন হাজার পাঁচশো নব্বই টাকা বা দশ হাজার পাঁচশো নব্বই টাকা দেবেন তখন এখানে খড়গপুরটা আউট হয়ে যাবে। অর্থাৎ আপনি একটু যদি কম ফিস দেন তাহলে এখান থেকে আরও ভালো ভালো ক্যাম্পাসগুলো আপনি দেখতে পারবেন না। তারপর একটা আট হাজার নব্বই টাকা দিয়ে দেখে দেখতে পাচ্ছেন শুধুমাত্র বেলপুকুর, বর্ধমান, চাপড়া, লালবাগ, মালদা, মেদিনীপুর, পাপড়ি, রতনপুর, সুরি, এখান থেকে আরও যে ক্যাম্পাসগুলো ছিল যেটা হচ্ছে নয়াবাজ, আরও যে ভালো ক্যাম্পাস সেই ক্যাম্পাসগুলো আপনি আর দেখতে পাবেন। তারপর ছ হাজার নব্বই টাকা দেখে দিয়ে শুধুমাত্র বেলপুকুর দেখতে পাবেন, গলসি এবং চাপড়া। তো এই তিনটে ক্যাম্পাস হচ্ছে ছ হাজার পাঁচশো নব্বই টাকা দিলে আপনি দেখতে পাবেন যেটা হচ্ছে বছর হচ্ছে বত্রিশ হাজার নশো নব্বই টাকা দেখতেই পাচ্ছেন। তারপর আরেকটু নিচের দিকে গেলে অর্থাৎ পাঁচ হাজারের নিচে যদি আপনি ফর্মটা ফিল আপ করেন তার জন্য আপনাকে আরও একটা এক্সট্রা ফর্ম ফিল আপ করতে হবে, যা আপনি উপরের দিকে দেখতেই পারবেন। তারপর যদি তার নিচে কম দেন তারপর অর্থাৎ এনি অর্থাৎ মেন ক্যাম্পাস অর্থাৎ খড়গপুর থেকে যে ক্যাম্পাসটা দেবে সেই ক্যাম্পাসটা অবশ্যই আপনাকে নিতে হবে। অর্থাৎ আপনি পাঁচ হাজারের নিচে কম দিলে আপনাকে এরকম একটা পেজ আবার এক্সট্রা ফিল আপ করতে হবে এবং যারা আছে পাঁচ হাজারের উপরে তাদেরকে আর কোনো এক্সট্রা পেজ ফিল আপ করতে হবে না। আর যারা পাঁচ হাজারের নিচে দেবে তাদেরকে এরকম একটা পেজ ফিল আপ করতে হবে। তো পেজটা কীভাবে ফিল আপ করবেন তা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনটা ফলো করতে থাকুন। তো আপনি একটা পেজ সিলেক্ট করবেন, তো সিলেক্ট করার পর আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে, অর্থাৎ এটা উপরের দিকে আপনি পেয়ে যাবেন। তো দেখতেই পারছেন আপনারা স্ক্রিনে। তারপর হচ্ছে number of the family members, অর্থাৎ কতজন হচ্ছে পরিবারে বসবাস করে তাদের নাম লিখতে হবে। তারপর হচ্ছে এজ লিখতে হবে, বয়স কত। তারপর হচ্ছে রিলেশন স্টুডেন্ট অর্থাৎ ছাত্রের সঙ্গে তার কি সম্পর্ক। তারপরে what he বা she do, অর্থাৎ তিনি বর্তমানে কি করে, অর্থাৎ এখানে তিনজনকার লিখতে হবে। তারপর হচ্ছে নাম্বার অফ আর্নিং মেম্বার, অর্থাৎ কতজন ইনকাম করে। তারপর হচ্ছে টোটাল মান্থলি ইনকাম, কতজন মাসে, অর্থাৎ মাসে কত টাকা আয় হয় সেটা আপনাকে এখানে লিখতে হবে। তারপর সোর্স অফ মেন ইনকাম, অর্থাৎ মানে আয়ের হচ্ছে মূল উৎস কোথা, সেটা আপনাকে এখানে অবশ্যই মেনশন করতে হবে। যেন এখানে দিয়ে দিচ্ছি যেমন বিজনেস। তারপরে এপাশে আপনার দেখতে পাচ্ছেন ল্যান্ড ওয়ার্ক, অর্থাৎ আপনার কতটা জমি রয়েছে সেটা আপনাকে লিখতে হবে। হুম তারপরে গার্ডেন কতটা রয়েছে সেটা আপনাকে মেনশন করতে হবে। তারপরে পন্ড, অর্থাৎ পুকুর কতটা রয়েছে, কত ডেসিমেল, সেটা আপনাকে অবশ্যই মেনশন করতে হবে। অর্থাৎ যারা এটা পাঁচ হাজারের নিচে ফিল আপ করবে এটা তাদের জন্য, এবং যারা পাঁচ হাজারের উপরে ফিল আপ করবে তাদেরকে এই পেজটা ফিল আপ করতে হবে না। তারপরে ডেসক্রিপশান অফ হাউস, অর্থাৎ হাউসের আপনাকে বর্ণনা দিতে। তারপরে ওয়েল যেমন এখানে যেমন দিয়ে দিচ্ছি টিন। তারপরে সিলেক্ট রুম হচ্ছে, হুম তারপরে ফ্লোর হচ্ছে তিনটা। তারপরে হচ্ছে টোটাল এরিয়া স্কোয়ার ফিট, অর্থাৎ আপনার বাড়ির জায়গা কতটা জুড়ে রয়েছে সেটা দিতে হবে। তারপরে হচ্ছে কিচেন হচ্ছে কমন রুম। তারপরে ফুয়েল অফ কুকিং হচ্ছে উড। তারপরে রেফ্রিজারেটর নো। তারপরে এয়ার কন্ডিশন নো, এগুলো সবই নো করতে হবে। তারপরে ল্যাপটপ হচ্ছে নো। হুম তারপরে মোটর সাইকেল নো। তারপরে ওয়াশিং মেশিনও নো হবে। তারপরে ডেস্কটপ কম্পিউটার, কম্পিউটার আছে কিনা সেটাও নো করতে হবে। তারপরে ট্যাবলেট, অর্থাৎ ট্যাব আছে কিনা ফোনের মতো যেটা বড়ো স্ক্রিন ট্যাব, সেটাও লিখতে হবে। তারপরে anyone from the family first out of Al Ameen Missions, যদি কেউ আপনার পরিবার থেকে আল আমিন মিশন থেকে যদি পড়ে বেরিয়ে যায় তাহলে তার স্টুডেন্টের নামটা দিতে হবে। তারপরে রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, রেজিস্ট্রেশন নম্বর, তারপরে ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চে পড়তো, হুম তারপরে ফিজ কত ছিল সেটা আপনাকে অবশ্যই লিখতে হবে। তারপরে কোয়ালিফিকেশানস, তারপরে what he বা she do, সে এখন বর্তমানে কী করে সেটা লিখতে হবে। তারপরে anyone from the family presenting পড়ে, অর্থাৎ বর্তমানে কেউ যদি পড়ে মিশনে সেটা আপনাকে লিখতে হবে। তারপরে আপনি কত টাকা দিতে ইন্টারেস্ট, অর্থাৎ ন হাজার পাঁচশো নব্বই টাকা থেকে পাঁচ হাজার নশো তিরিশ টাকা পর্যন্ত, সেটা আপনাকে অবশ্যই এখানে মেনশন করতে হবে। তো এই করে আপনাকে ফর্মটা একটা ফিল আপ করে দিতে হবে। তো এতগুলো ফিজের ক্যাটাগরি রয়েছে, আপনি কোন ফিজটা দিতে পারবেন তো অবশ্যই এই ফিজটা আপনি সিলেক্ট করবেন। আপনি একটা কথা মনে রাখবেন যে আপনাকে দু বছর ফিজটা দিতে হবে। তো আপনি হয়তো ভালো ক্যাম্পাসের জন্য ফুল ফিজ দিয়ে দিচ্ছেন, কিন্তু পরবর্তীকালে এক বছর বা ছ মাস পর আপনি দিতে পারবেন না, তখন কোনো আর চেঞ্জ করতে পারবেন, তখন আপনার সন্তানকে মিশন থেকে বের করে দেবে। তো অবশ্যই আপনি যেটা দিতে পারবেন, অর্থাৎ আর্থিক অবস্থা ভেবে আপনি অবশ্যই সেরকম ফিজটা সিলেক্ট করবেন। আশা করি আপনাকে সেরকম একটা ভালো ফিজ অবশ্যই দিতে হবে এবং মিশন থেকে ভালো ক্যাম্পাস দেবে। তো এখানে ছটা ক্যাম্পাস সিলেক্ট করতে হবে, আমি যেমন একটা দেখিয়ে দিচ্ছি। তারপরে যে নিচের দিকে টিক মেরে যে ডিক্লারেশন দেওয়া রয়েছে, I hereby declare the information of submit by me in the own online counseling from are true and the best my knowledge. I also declare that if you if any information is found incorrect, false, my claim. অর্থাৎ আমি যা এটা ফর্মটা ফিল আপ করেছি এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে এবং এটা সবই সত্য, কোনো ভুল হলে এর জন্য আমি সম্পূর্ণ দায়ী, এরকম একটা আপনাকে টিক করে তারপরে ফর্মটা সাবমিট করে দিতে হবে। তো সাবমিট করার আগে আবার একবার বলে রাখি, ফর্মটা অবশ্যই আপনারা একবার দেখে নেবেন এবং আপনার আর্থিক অবস্থা বুঝে আপনি কত টাকা ফিস দিতে পারবেন সেই অনুযায়ী আপনি ক্যাম্পাসটা সিলেক্ট করবেন। তো আজকের এই ছিল আপডেট। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you watching for the video.